জীবনের কিছু কঠিন সত্য কথা শেয়ার করছি। নাম্বার 1, মূল্যহীন হয়ে গেলে সরে আসুন। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলুন। হয়তোবা তখন আপনার সাময়িক কষ্ট হবে, কিন্তু আপনার সম্মানের জন্য এটা খুবই দরকার। নাম্বার 2, হতাশাগ্রস্ত মানুষকে উপদেশ নয়, বরং মনোযোগ দিন। কেউ যদি হতাশায় ভোগে তাহলে তাকে জ্ঞান বা উপদেশ না দিয়ে তার পাশে বসুন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। যারা হতাশায় ভোগে তারা ওই সময়ে মানুষকে তার মনের কথাগুলো বলতে চায়, তেমন কাউকে খুঁজে বেড়ায়। তাই ওই সময় তারা কোনো উপদেশ শুনতে পছন্দ করে না, ভালোও লাগে না তাদের। নাম্বার 3, অন্যকে কখনো ইচ্ছাকৃতভাবে কষ্ট দেবেন না। যার সাথে আপনি অন্যায় করছেন সে হয়তো চুপ থাকবে, কিন্তু তার নীরবতা একদিন আপনার সাথে ঠিকই হিসাব চুকিয়ে নেবে। নাম্বার 4, ভালো সাজার জন্য, মহান হওয়ার জন্য কখনো নিজের ভালো লাগাকে বিসর্জন দিতে যাবেন না। যে মানুষটা আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, সেই মানুষটার কাছে ভালো সেজে কোনো লাভ হবে না। তার থেকে বরং আপনার একা থাকাটাই সব থেকে ভালো হবে। নাম্বার 5, হাতছাড়া হয়ে গেছে এটা বলে কোনো আফসোস করবেন না। আপনার জন্য যেটা, সেটা কখনো চলে যাবে না। আর যে জিনিসটা আপনার হাত ছেড়ে চলে গেছে, হাত ফসকে চলে যায়, সেইটা নিয়ে কখনো সময় নষ্ট করবেন না দুঃখ পেয়ে। নাম্বার 6, কাউকে কখনো ছোট করে দেখবেন না। বয়স, শিক্ষা, পদ কিংবা পদবীর দিক দিয়ে কাউকে কখনো ছোট করে দেখবেন না, এতে করে আপনি নিজেই ছোট হয়ে যাবেন। নাম্বার 7, অহংকার পরিত্যাগ করুন। নিজের অবস্থান নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী এবং অহংকারী হবেন না। একটা কথা জানেন তো, সময় বদলালে উত্তাল সমুদ্রও একটা সময় মরুভূমিতে পরিণত হয়ে যায়। 8, সমালোচকদের এড়িয়ে চলুন। সমালোচকদের সাথে ঝগড়া না করে, যুদ্ধ না করে নিজেকে উন্নতির পথে নিয়ে এগিয়ে চলুন। তখন দেখবেন তারা এমনিতেই চুপ হয়ে গেছে। 9, মূর্খের সাথে তর্ক করা সম্পূর্ণ অর্থহীন। গাধার সাথে তর্ক করে গাধাকে কিছু শেখানোর চেষ্টা করা সম্পূর্ণ ব্যর্থ, কারণ গাধার পিঠে ধর্মগ্রন্থ চাপালেও গাধা গাধাই থেকে যায়। 10, ভুল মানুষের জন্য কখনো আত্মত্যাগ করবেন না। আপনি যদি ভুল মানুষের জন্য আত্ম স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ কিছু একটা করে থাকেন, তাহলে আপনাকে জীবনে কোথাও কোনো সুখ বা শান্তি কিছুই আপনি মিলাতে পারবেন না। 11, সন্তানকে সম্পদ বানান। সন্তানের জন্য প্রচুর প্রচুর সম্পত্তি জমা না করে বরং তাকে সম্পদ করে গড়ে তুলুন, মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন। মনে রাখবেন, আদর্শ সন্তানই আপনার জীবনের সেরা একটা সম্পদ। 12, মানুষ কখনো উপকার মনে রাখে না। আপনার উপকার মানুষ কতদিন মনে রাখবে সেটা নির্ভর করে আপনার পক্ষে কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে, ঠিক তার উপরে। 13, সবাই কিন্তু আপনাকে পছন্দ করবে না। কিছু মানুষ থাকবে যারা আপনাকে বিনা কারণেই অপছন্দ করবে। আপনি যতই ভালো হন না কেন, কিছু মানুষ থাকবে তাদেরকে কখনোই মন গলানোর কোনো দরকার নাই। শেষ একটা টিপস দিচ্ছি, জীবন কিন্তু কঠিন বাস্তব দিয়ে একদম ভরপুর। সঠিক পথে এগিয়ে যান। অহেতুক অপ্রয়োজনীয় সম্পর্ক, অহেতুক আবেগ আর অপ্রয়োজনীয় সম্পর্কের বোঝা বাড়াবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।